আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল একটা ব্লগ নিয়ে আসলাম। অবশ্য ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভিডিওটা পুরোপুরি দেখে আপনারা একটা লাইক, কমেন্ট এবং অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ। অবশ্য সকাল সকাল আমি একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা হলো চিচিঙ্গা ভাজতেছি, চিচিঙ্গা ভাজি করতেছি এবং কি আর কি করব, সকাল সকাল তো একটা না একটা কিছু করতেই হবে। অবশ্য রাত্রেবেলা গরুর মাংস রান্না করছিলাম, গরুর মাংস রান্না দিয়ে খাওয়া হবে না, সারাদিন তো হবে না। অবশ্য এখন আমি চিচিঙ্গা ভাজি করব। চিচিঙ্গা ভাজির পাশাপাশি একটা ভর্তা বানিয়ে নিব, সেটা হলো চাপার ভর্তা। আমরা বলি এটা গাজীপুরের সবথেকে সেরা খাবার চাপার ভর্তা। চাপার ভর্তাটি আমি এখন ছেঁচে বানাবো। ছেঁচতে ছেঁচতে এখন আমার ভর্তাটা কিন্তু হয়ে যাচ্ছে। অবশ্য ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা লাগবে, মজা তো অবশ্যই লাগবে। একটু লবণ দিয়ে দিব, লবণের সাথে সাথে দিয়ে আর একটু চেঁচাচেঁচি করে চেঁচাচেঁচি করে এখন ভর্তাটাকে আমি উঠিয়ে নিব। এ দেখেন আমার দুষ্ট মেয়েটা দেখেন ভর্তা নিতে আসছে, দেখেন কি করে। আমি যেখানে চেঁচতেছি সেই শব্দ শুনে সে চলে আসছে। এখন দেখেন অবশ্য ভর্তাটাকে আমি এখন বানানো হয়ে গেল। এখন আমি উঠিয়ে নিব একটা বাটিতে। অবশ্য সকাল সকাল গরম ভাত দিয়ে চাপার ভর্তা সেই স্বাদ, এটা কিন্তু চাপার ভর্তা গরম ভাত দিয়ে খেতে সেই স্বাদ, সেই মজা লাগবে। অবশ্য আমার ভিডিওটা পুরোপুরি দেখে একটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।